পিএম কিষান প্রকল্পে এই মুহূর্তে কৃষকদের জন্য কিন্তু দারুণ সুখবর। পিএম কিষান প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ 21 নং কিস্তির টাকা সারা দেশের কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার যেটি প্রক্রিয়া, সেই প্রক্রিয়া অবশেষে কেন্দ্র সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। অর্থাৎ 21 নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে ইতিমধ্যেই কিন্তু নতুন আপডেট চলে এসেছে। এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 21 নং কিস্তির টাকা কবে দেবে? নভেম্বর মাসে। এবার কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে 21 নং কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, অর্থাৎ 21 নং কিস্তির ফাইনাল তারিখ আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে ঢুকছে 2000 টাকা। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার 21তম কিস্তি কবে এবেলা? সারা দেশের কোটি কোটি কৃষক শীঘ্রই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 21তম কিস্তির 2000 টাকা পেতে চলেছেন। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার এই কিস্তির অর্থ দ্রুত পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। যদিও কিস্তি প্রকাশের সুনির্দিষ্ট তারিখ এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি, তবে সূত্র মারফত জানা যাচ্ছে চলতি নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে এই অর্থ সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছাতে পারে। 6000 টাকার আর্থিক সাহায্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় সরকার প্রতি বছর তিনটি কিস্তিতে 2000 টাকা করে মোট 6000 টাকা আর্থিক সহায়তা প্রদান করে। এই প্রকল্পের শুরু থেকে এখন পর্যন্ত মোট 20টি কিস্তি কৃষকদের দেওয়া হয়েছে। সম্ভাব্য তারিখ ও আনুষ্ঠানিকতা। 21তম কিস্তির জন্য লক্ষ লক্ষ কৃষক অধীর আগ্রহে অপেক্ষা করছেন। সরকারি সূত্রে সম্ভাবনা রয়েছে যে আগামী সপ্তাহে মোদী সরকার কিষাণ সম্মান নিধি যোজনার এই কিস্তি সরাসরি সুবিধাভোগীদের অ্যাকাউন্টে স্থানান্তর করতে পারে। শেষ কিস্তিটি সাধারণত নভেম্বর মাসে দেওয়া হয়। প্রচলিত প্রথা মেনে এই কিস্তি প্রদানের জন্য সরকার একটি অনুষ্ঠানের আয়োজন করে। প্রধানমন্ত্রী Narendra Modi direct benefit transfer DBT পদ্ধতির মাধ্যমে একযোগে কোটি কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এই অর্থ সরাসরি পাঠিয়ে দেন। ইতিমধ্যেই কিছু রাজ্যই অগ্রিম কিস্তি প্রদান। চলতি বছরে বন্যা পরিস্থিতির কারণে ক্ষতিগ্রস্ত কৃষকদের সহায়তার জন্য কেন্দ্রীয় সরকার কয়েকটি রাজ্যই অগ্রিম কিস্তি প্রদান করেছে। এই রাজ্যগুলির মধ্যে রয়েছে পাঞ্জাব, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ড, যেখানে প্রায় 27 লক্ষ কৃষক ইতিমধ্যেই তাদের 2000 টাকা পেয়েছেন। একই সাথে জম্মু ও কাশ্মীরের কৃষকরাও শেষ কিস্তির টাকা পেয়েছেন। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিংহ চৌহান গত 7 অক্টোবর ভিডিও কনফারেন্সের মাধ্যমে সেখানকার 8.50 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে 171 কোটি টাকা স্থানান্তর করেছিলেন।